ভাই, খাম্বা থেকে লাইন টানার জন্য কি তার আছে আপনার কাছে বলেন তো?
খাম্বা থেকে লাইন টানার জন্য এটা মূলত সার্ভিস তার বলা হয়।
আচ্ছা
আপনাদেরকে আজকে সার্ভিস তারটা দেখাবো। এদিকে দেখেন, এটা হচ্ছে গিয়ে 3 RM, 3 RM service তার। এটা দিয়ে ঘরে লাইট, ফ্যান, ফ্রিজ থেকে শুরু করে এসি পর্যন্ত চালাতে পারবেন।
আচ্ছা, তারটা কিন্তু মোটামুটি অনেক মোটা আছে।
হ্যাঁ, এটা কিন্তু এটি সার্ভিস তার বলতে আপনার বডিটা শক্ত হতে হবে, যাতে নষ্ট হয়ে না যায়।
আচ্ছা,
আমাদের থেকে লো কোয়ালিটি বডি আছে, অনেকে জিজ্ঞেস করে ভাই বডিটা ভালো হতে হবে। এ দেখেন, এটাও কিন্তু একটা বডি, এটা বডিতে দেখেন, হ্যাঁ এটা বডিতে দেখেন,
এটা তো পাতলা, এটা পাতলা পাতলা।
হ্যাঁ এ দেখেন, এ দেখেন, এদিকে দেখেন, মানে আমি প্রথমত ইয়ে দেখাই, এ দেখেন, হ্যাঁ দেখেন বডিটা দেখেন অনেক শক্ত। এটা হচ্ছে গিয়ে 3 RM, আমাদের 3 RM। এটা আপনার কেজি পড়বে হচ্ছে গিয়ে 530 টাকা কেজি পড়বে। এক কেজিতে আপনার 20 গজ পেয়ে যাবেন, মানে 60 ফুট লম্বা হবে।
এক কেজিতে 20 গজ, 20 গজ, 20 গজ সমান 60 ফিট।
এক কেজিতে 60 ফুট লম্বা হবে, দুই কালারে, দুই তারের মধ্যে এক কেজিতে 60 ফুট লম্বা হবে। এটার মধ্যে কিন্তু অনেক, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, তামা অ্যালুমিনিয়াম বলে আর কি, তামা প্লাস অ্যালুমিনিয়াম।
এটা তামা নাকি অ্যালুমিনিয়াম? আচ্ছা, এটা অ্যালুমিনিয়াম। তামা অ্যালুমিনিয়াম বলতে তামার অ্যালুমিনিয়াম মিক্স।
হ্যাঁ এটা মিক্স। এটা হচ্ছে গসা দিলে ভিতর থেকে আপনার ইয়েটা বেরিয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে গসা দিলে ভিতর থেকে অ্যালুমিনিয়ামটা দেখা যাবে, সাদা হয়ে যাবে। এটা হচ্ছে 7 গুণার তার। ভালো লাস্টিং করার জন্য নিতে চাইলে এই বডিটা নিতে হবে, এসপিআই বডি। এর থেকে এটার প্রাইস হচ্ছে গিয়ে 530 টাকা কেজি।
এটার প্রাইস কত?
এক কেজিতে আপনার 20 গজ ধরবে।
আচ্ছা, 500। আচ্ছা, আপনি যে বললেন এসপিআই বডি, একটা এসপিআই বডি মানে ভালো বডি, আর নর্মাল বডি হলে কি বডি বলে?
হ্যাঁ, এসপিআই বডি, ভালো বডি, শক্ত বডি, ST body, ST body.
ST body. আচ্ছা ঠিক আছে।
এটার মধ্যে আরেকটা মিডিয়াম বডি আছে, এটা হচ্ছে আইপি বডি, সফট হবে একদম।
আচ্ছা, মানে এগুলো হলো তারের কোড আর কি, কোন তারটা কেমন।
তারের কোট আপনারা তিরিয়ারের মধ্যে বিভিন্ন কালার আছে দেখেন, আপনার লাল আর সাদা, তারপর আকাশি কালার, এটাকে আমরা আর্জেন্টিনার কালার বলি।
লাল আর সাদা, সাদা আর আকাশি,
এখন পরিচয় করে দিয়ে হচ্ছে গিয়ে সার্ভিস তারের মধ্যে 4 RM, 4 RM, 4 RM দেখেন, এটা এর থেকে একটু মোটা সাইজের 4 RM।
4 mm service তার। এটা দিয়েও কি এসি চালানো যাবে যেহেতু এটা মোটা?
হ্যাঁ, চালানো যাবে। এখন কথা হচ্ছে যার থেকে যে পরিমাণ ঘরের মধ্যে লোড থাকে, হ্যাঁ লোডের উপর ডিপেন্ড করে কে 4 RM নিয়ে যাবে, কেউ 2 RM 3 RM নিয়ে যাবে, কেউ বা 10 RM নিয়ে যাবে।
হ্যাঁ, লোডের উপর ডিপেন্ড করবে আর কি। হ্যাঁ, সবগুলা কেবল দিয়ে কিন্তু ফ্যান, লাইট, এসি সবকিছু চালাতে পারবেন, শুধু আপনার কোন ধরনের দরকার এটা আপনি ফোন,
হ্যাঁ, সবকিছু চালানো যাবে। কোন ধরনের দরকার, এসি কয়টা চালাবেন, ফ্যান কয়টা চালাবেন, এটার উপর ডিপেন্ড করে হ্যাঁ বলে দিতে পারবো।
এটা আপনাকে ফোন দিলে তো আপনি বলে দিতে পারবেন।
এই দেখেন, এটা হচ্ছে 4 RM, 4 RM হচ্ছে গিয়ে 7 গুণের মধ্যে এসপিআই অ্যালুমিনিয়াম, বুঝছেন?
7টা গুণা থাকে। এসপিআই অ্যালুমিনিয়াম মানে ভালো কাভারের অ্যালুমিনিয়াম তার,
এসপিআই অ্যালুমিনিয়াম, এটা হ্যাঁ ভালো খাবার অ্যালুমিনিয়াম তার। এটা এক কেজিতে আপনার 15 গজ ধরবে ডাবলে।
15 গজ। এটার প্রাইস কত?
এটা আপনার প্রাইস পড়বে যে আপনার 550 টাকা কেজি, 550 টাকা কেজি, 550 টাকা কেজি।
550 টাকা কেজি। আচ্ছা, আপনার কাছে কি তামার কোনো তার আছে? যারা তামার নেবেন তাহলে তামারটা দেখাবেন?
হ্যাঁ, তামারটা অবশ্যই আছে, তামারটা দেখাবো। এটা দেখেন, এটার মধ্যে আছে হচ্ছে গিয়ে 4 RM,
আচ্ছা, এটা তামার, তামার 4 RM,
4 RM, তামার 4 RM। এগুলো কেজি পড়বে হচ্ছে 950 টাকা,
তামার 950 টাকা কেজি। এক কেজিতে কত কত গজ হবে এটা?
950 টাকা কেজি পড়বে। তামার যদি নিতে চান এক কেজিতে আমরা 12 গজ 14 গজ এরকম ধরবে, 12 থেকে 14 গজ ধরবে ডাবলে।
হ্যাঁ, এক কেজিতে 12 থেকে 14 গজ হবে, যেহেতু ওগুলো মোটা।
এটা এসপিআই তামা, এসপিআই তামা
আচ্ছা, আপনি যে হিসাবগুলো দিলেন 20 গজ 30 গজ সবগুলোই তো ডাবলে, তাই না? আপনি সিঙ্গেল কোনো
ডাবলে, ডাবল সিঙ্গেলে বলিনি, সিঙ্গেলে একটা বলিনি, সবকিছু হচ্ছে গিয়ে ডাবলে। আমরা 2.5 এর মধ্যে যেটা আমি আপনাকে এসপিআই তামার মধ্যে দেখাবো, দেখেন, মানে 3 RM আর কি, 3 RM যেটা আমি অ্যালুমিনিয়াম দেখাইছি, এটা আমাদের 3 RM তামা, এটা হচ্ছে এসপিআই, এসপিআই বডি তামা।
হ্যাঁ
এসপিআই কিন্তু তামা হয় না, এসপিআই এটা হচ্ছে বডি, এসপিআই বডি।
হ্যাঁ হ্যাঁ।
অনেকে আবার বলবে ভাই এসপিআই তামা মানে কি, এসপিআইটা হচ্ছে বডি, উপরে বডিটা হচ্ছে এসপিআই।
আচ্ছা, মানে আমি আমি কিন্তু এসপিআই আইপি এগুলো কিন্তু বুঝি না, সেজন্য বলছি যে
আমাদের কাছে তিন কোয়ালিটির বডি আছে, আমি বলি তিন কোয়ালিটির আমাদের কাছে তার আছে। একটা হচ্ছে এসপিআই, আরেকটা হচ্ছে গিয়ে এসটি, আরেকটা হচ্ছে গিয়ে আইপি। এটা হচ্ছে গিয়ে অনেক সফট।
আইপি। আচ্ছা, এসব তার কি আপনি দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিবেন?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্ত থেকে যেখানে আছেন সেখান থেকে কল দিয়ে আমরা চাইলে আমাদের থেকে এই তারটা সংগ্রহ করতে পারেন।
যে ক্যাশ অন ডেলিভারিতে দিবেন, তাই না?
সংগ্রহ, হ্যাঁ, Cash on delivery.
আর যারা 10 কেজির উপর নেবে তাদের জন্য কি পাইকারি প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে গিয়ে না না, যারা 10 কেজি নেবে তাদের জন্য বিশাল অঙ্কের একটা ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে গিয়ে আমরা পাইকারি, যারা দোকানদার বাইরে আছে পাইকারি মাল নিয়ে যায়, আমরা সেম রেটে আপনাদেরকে কি মালটা দিয়ে দেবো যদি 10 কেজির উপরে আপনি যদি অর্ডার করেন।
হ্যাঁ, মানে 10 কেজির উপর যারা নেবে তাদের জন্য একটা ছাড় আছে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার দোকানদার ভাইদের জন্য তো বলা আছে, আপনারা আপনাদের কার্ডটা শো করবেন, ভিজিটিং কার্ডটা শো করবেন, আপনাদের জন্য পাইকারি ধরা হবে।
হ্যাঁ, দোকানদারদের জন্য তো আলাদা অবশ্যই একটা, তাহলে আলাদা একটা প্রাইস হবে।
আর আপনি দোকানদার হন বা খুচরা নিয়ে থাকেন, 10 কেজির উপর নিলে আমরা পাইকারি দিয়ে দেবো, পাইকারি দিয়ে দেবো, পাইকারি রেটে দিয়ে দেবো, বুঝছেন?
খুচরা এখন মানে 10 কেজির উপর নিলে একটা ভালো একটা রেট দেওয়া যাবে। আচ্ছা, ভাইয়ের নাম্বার কিন্তু আমি অলরেডি উপরে দিয়ে রাখতেছি, যার যার লাগবে ফোন দিবেন। ওইসব নাম্বার কি হোয়াটসঅ্যাপ আছে আপনার?
হ্যাঁ, আমার যে নাম্বারটা দেওয়া আছে লাস্টে 9280183280 928, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন তার নেওয়ার জন্য। যে
আচ্ছা, অনেকেই তো ভিডিও দেখে তো মোটামুটি তারগুলো বুঝে না অনেকেই, সেক্ষেত্রে আপনি তো ছবি দিয়ে দিবেন তাই না হোয়াটসঅ্যাপে নক দিলে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ছবি দিয়ে দেবো, ভিডিও কলে আমার হোয়াটসঅ্যাপে আসলে, ইমোতে আসলে ভিডিও কলে আপনাদেরকে দেখাই দেবো। শুধু এই তার না, আমার তারের মধ্যে, আমার দোকানের মধ্যে তারের অভাব নেই।
হ্যাঁ, প্রচুর পরিমাণ তার এখানে, প্রচুর পরিমাণ এখানে।
আপনারা যারা তার নিতে ইচ্ছুক, যারা তার নিতে চান, তারা শুধু আমাদেরকে ফোন দিয়ে বলবেন ভাই আপনি কি কাজ ইউজ করবেন।
হ্যাঁ,
তাহলে আমরা যে এরকম ডিমান্ড আমরা ওরকম তার আপনাকে দেখাতে পারবো, আর সম্পূর্ণ কম প্রাইসের মধ্যে আপনাদেরকে তার আমরা দিতে পারবো। এটা
ওকে, তার জন্য জলদি জলদি অর্ডার করে দেন ভাইয়াকে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।